প্রিয় দর্শক, কৃষি সোনার বাংলাদেশ ছিল আগে আমার চ্যানেলটা, এখন শুধু নাম দিছি সোনার বাংলাদেশ। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন। এই যে দেখছেন ছেলেপেলে সব সবাই আসে, আমার ভালোবাসার মানুষ আমাকে দেখার জন্য আসছে। আমার কথা শুনে যে আমার চ্যানেলে একটি ভিডিও করবে, সেই জন্য এই ছেলেপেলে তারা সবাই আসছে, সবাই আমার সন্তানের মতো। আর তাদেরকে দেখে যদি আমার চ্যানেলটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে এতগুলো মানুষ সবাই আমার সন্তানের মতো, সবাইকে একটু একটু করে ভালোবাসা দিবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ইতিহাসের লবলং সাগর, সেই সাগরে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু ইতিহাসের পাতা খুললে দেখতে পাবেন আপনার, এটা কিন্তু লবলং সাগর। সেই সাগর ভরাট হয়ে এখন খালে পরিণত হচ্ছে। আর এই যে পানি, এই এগুলো কিন্তু কৃষি জমি, এগুলো মানে আবাদ করা হয়, ধান চাষ করা হয়। যার কারণে এই মিল ফ্যাক্টরি শিল্প কলকারখানার জন্য,
কৃষকরা অনেক ক্ষয়ক্ষতি করতে
ভূমিদস্যুদের জন্য আজকে কৃষক ভাইরা
অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন।
ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। যার জন্য সেই দৃশ্য দেখার জন্য এই জন্য আমার কথা শুনে সকলে আসছে দেখার জন্য। এই যে ইঞ্জেকশনের সিরিজ এবং ইঞ্জেকশনের সিরিজ এখন বিভিন্ন পয়েন্টের কারণে কৃষকরা করে না। এই যে আসছে একজন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আমার এদিকে আসেন বাবু, তুমি এদিকে আসো।
কথা কইতে না, এদিকে ধরো না পরে। হ্যাঁ
যাই হোক, আপনারা আসছেন, আমার কথা শুনেই তো আসছেন।
হ্যাঁ, আপনার দেশটা ফলো করলাম, আমরা দেখলাম ভালো লাগলো, ভালো লাগলো।
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বিশেষ করে আর এটা কিন্তু লবলং সাগর, এইটা দেখার জন্য আপনারা আসছেন।
এই কেন ছবি তুলতে যাতে আমরা।
এটা সেই লবলং সাগর, ইতিহাসের সাগর। এই যে আরেকজন লোক আসছে আমাকে দেখার জন্য। আমার সোনার বাংলাদেশ চ্যানেলের সাথে চ্যানেলের সঙ্গে থাকবেন। এখন তারা দুজন কিছু কথা বলবে। বাবা বলো তো, আমার চ্যানেল সম্বন্ধে কিছু বলো।
না, এই চ্যানেলটা আমি অনেকদিন ধরে দেখছি, ভিডিওটা ভিডিও ভালো লাগে, ভালো লাগে দেখে আপনার সাথে দেখা করতে আসছি। দেখা করা মানে আপনার কাছে কিছু শিকার আছে আমাদেরও, আপনি যা দেখেন আপনার ভিডিও শিক্ষণীয় কিছু আছে, যার ফলে আমরা অনেক কিছু শিখতে পারি বা দেখতে পারি।
ইনশাল্লাহ
প্রকৃতির মাঝে যা ভিউ আপনি সব তুলে ধরেন,
ইনশাল্লাহ।
এই এই কারণে আমি আপনাদের সাথে দেখা করতে আসছি।
বাবা তুমি কিছু বলো।
ভিডিও দেখি আমরা, ভালো টালো লাগে, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন এবং কথাবার্তা শিক্ষণীয় কিছু আছে ভিডিওর মধ্যে, এই ভিডিওর মধ্যে সবাই দেখবেন।
শিক্ষণীয় কিছু আছে এই ভিডিওর মধ্যে। এই ভিডিও সোনার Bangla
সোনার Bangla চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।
প্রিয় দর্শক, আমার সোনার বাংলাদেশ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আমি বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ভিডিও দিয়ে থাকি। এই বাংলাদেশে যত দুর্ঘটনা আছে, যেখানে ভূমিদস্যুরা জমি দখল করছে সেখানে আমি চলে যাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি তাদেরকে নিয়ে তুলে ধরতে চাই, যারা দুর্নীতি করে তাদের চিত্রগুলো তুলে ধরতে চাই। সকলে আমার সোনার বাংলাদেশ চ্যানেলটার সাথে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন আর সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।